শুভ সকাল, আরও একটা নতুন দিন, আর একটা নতুন ব্লগের সঙ্গে তোমাদের কাছে হাজির হলাম। তো আশা করবো তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালোই আছি। তো এখন রেডি সেডি হয়ে নিয়েছি, দেখো বেরোচ্ছি, এখন যাচ্ছি হচ্ছে, এখন বলবো না কোথায় যাচ্ছি, দেখতে থাকো। চলে এসেছি বাঘাযতীনে। আশা করছি তোমরা গেস করে নিয়েছো কোথায় যাচ্ছি। আর এখানে অনেক গন্ধরাজ লেবু দেখে দাঁড়িয়ে গেলাম, লোভ সামলাতে পারলাম না, কিন্তু কেনা হয়নি, কারণ একটাই, অনেক দাম চাইছিল। যাই হোক চলো, বাঘাযতীন স্টেশনে নেমে গেছি। যারা আমার প্রকৃত বন্ধু, মানে প্রকৃত বন্ধু সবাই যারা প্রতিদিন আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো কোথায় যাচ্ছি। তো হ্যাঁ, দোকানে আগে পৌঁছাই, তারপরে তোমাদেরকে বলছি আমরা কোথায় যাচ্ছি। এখানে দেখো প্রচণ্ড পরিমাণে সেদিনকে গরম ছিল, রোদ্দুর, আর কোনো অটোওয়ালারা যেতে রাজি হচ্ছে না। আমরা যেই জায়গাটার নাম বলছি, অ্যাকচুয়ালি প্রপার ঠিকানাটা অনেকক্ষণ পরে গিয়ে কাকু বলেছে। যাক, একজনকে পাওয়া গেল যে রাজি হলো আমাদের পৌঁছে দেওয়ার জন্য। তো এখন চলে যাচ্ছি আমরা রাস্তা দিয়ে, প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, আর কমপ্লিট করে রোদ্দুর আর এই রাস্তাটা কমপ্লিট করে আমরা চলে এসেছি। ভুল হচ্ছে কথাটা বলা, সেটা হচ্ছে অনেকটা রাস্তা পার করে আমরা চলে এসেছি মা অন্নপূর্ণা শাড়িঘর বাঘাযতীনের নতুন আউটলেটে। তো তোমরা তো জানোই যেদিনকে দোকান উদ্বোধন হয়েছিল সেখানে সেদিনকেও আমরা গেছিলাম, আর আজকেও আমরা গেছি শাড়ির প্রমোশন শ্যুট করতে। তো ভালোই লাগছিল, এতটা গরম, মানে গরমের জ্বালা সহ্য করে যখন এসি রুমের ভেতরে গিয়ে বসেছি তখন তো একেবারে শরীরটা শীতল হয়ে গেছে, খুব ভালো লাগছিল। আর ওখান থেকে মনে হচ্ছিল যেন বেরোতে না হয়। তো অনেকক্ষণ ছিলাম আমরা, প্রায় সারাদিনই ওখানে ছিলাম, সন্ধ্যার সময় বেরিয়েছি। আর সৌমেন, ও আমার দাদা হবে না, ভাই হবে, বয়সে আমার থেকে ছোট। তো ও যাওয়ার সাথে সাথে আমাদেরকে একটা ঠান্ডা জলের বোতল আর সবাইকে আইসক্রিম দিয়েছে। দেখে আমাদের মনটা আরও শান্তি হয়ে গেছে। আর আইসক্রিমটা না খুব ভালো ছিল। আমার ছেলে সচরাচর এই আইসক্রিমটা খায়, আমার ছেলের থেকেই আমি খেয়েছি, এটা খুব সুন্দর টেস্ট। তো যাই হোক চলো, এখন আমরা বসে বসে গল্প করব। আর এখনও কাজ এখনও শুরু করিনি, কাজটা শুরু করব। ওরা সব প্রিপারেশন করছে, শাড়িগুলো রেডি করছে। আর এখানে বেশ অনেকটা জায়গা, আউটলেটটা বিশাল বড়, তিনতলা মানে ঘর, খুবই সুন্দর করেছে। কিন্তু টয়লেটের একটা ব্যবস্থা ওরা এখনও করে উঠতে পারেনি, যেটাই একটা সমস্যা। সেটা বললো যে সেটা সমাধান খুব শিগগিরই হয়ে যাবে দিদি, চিন্তা করো না তোমরা। আর সৌমেন ভাইয়ের ব্যবহার ভীষণই ভালো। এদিকে সুমি দেখো রেডি হচ্ছে, মানে ভিডিওটা শ্যুট করার জন্য আমরা তৈরি হচ্ছে। আর আমি সেদিনকে চুড়িদার পরে গেছিলাম প্রচণ্ড গরমের জন্য। আর সুমি একটু, সুরি বলছি সরি, সুমি একটু শাড়ি পরতে ভালোবাসে, ওই জন্য ও শাড়ি পরে গেছিলো, কিন্তু আমি চুড়িদারে গেছিলাম আজকে, অসুবিধা নেই। আর সৌমেন ভাই বললো তোমাদের জন্য সারপ্রাইজ আছে, কিন্তু কি সারপ্রাইজ সেটা তো বুঝতে পারছি না। একটুখানি ওয়েট করো, সারপ্রাইজ তো আর বলে দেওয়া যায় না, সারপ্রাইজ আছে তোমাদের জন্য। কি জানি কি সারপ্রাইজ এখনো বুঝতে পারছি না আমরা। তো আমি বসে বসে কথা বলছিলাম, কথা বলতে বলতে এই যে দেখো শাড়িগুলো দেখাচ্ছে, এটা হচ্ছে পিওর অর্গ্যানজা, যেটার দাম হচ্ছে 5000 টাকা। ভীষণই সুন্দর শাড়িটার, শাড়িটার নানা রকম কালার আছে, অনেক কটা কালার আছে এখানে। আর এ দেখো এই সাদা শাড়িটাও আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু অনেকটা দাম, সেই জন্য আমি নিইনি।
আর মানে কোয়ালিটি অনুযায়ী শাড়ির দাম হবে, তাই না? মানে খারাপ কোয়ালিটির শাড়ি তো কম দাম, মানে কম দামি শাড়ি বেশি দামি শাড়ির মধ্যে তো ডিফারেন্স তোমরা বোঝোই বন্ধুরা, এটাই বলবার। এটা হচ্ছে পিওর খাড্ডি, কি সুন্দর শাড়িটা, চোখে চোখে না আমার একদম লেগে গেছে। আর এই কালারটা আমার প্রচণ্ড ফেভারিট কালার, তুতে কালার, আমি ভীষণ ভালোবাসি পিঙ্ক কালার আর তুতে কালার আর ইয়েলো কালার, এই তিনটে কালার আমার খুব পছন্দের। যাই হোক, শাড়িটার দাম বলেছিল 4500 টাকা না 4750 এরকম, যাই হোক 5000 টাকার কাছাকাছি। মানে যে কটা শাড়ি আজকে আমি পছন্দ করেছি সব কটা শাড়ি 5000 টাকার কাছাকাছি, সেই জন্য সাহস করে আর একটাও শাড়ি নিতে পারিনি। না হলে যতবারই এই দোকানে গেছি ততবারই আমি শাড়ি কিন্তু নিজের জন্য কিনে এনেছি, কিন্তু এবারে আর আমি শাড়ি এখান থেকে কিনিনি, কারণ প্রত্যেকটা শাড়ি বলছে 4500 5000, এতটা সাহস হয়নি বন্ধুরা, এই জন্য নিতে পারিনি। এখন আমি তোমাদেরকে সারপ্রাইজটা বলে দিই, আর তোমরা তো দেখেই নিয়েছো, এই যে রাখি এসেছিল আর এসেছিল প্রিয়স্মিতা আর দোলা, এই হচ্ছে সারপ্রাইজ। আমি বলছি যে তুমি তো আমাদেরকে বললে না, সৌমেন ভাই বলছে এইটাই তো সারপ্রাইজ দেবো বলেছিলাম তোমাদেরকে আমি। তো এখানে রাখি এসেছিল আর প্রিয়স্মিতা আর দোলা, আর সবাই শাড়ির প্রমোশন শ্যুট করতে এসেছিল। আর এই যে রাখির বর ভীষণ ভালো ছেলে সাগর, এও আমার ভাই হয়, দিদি দিদি করে খুব সম্মান দেয়, ভালোবাসা দেয় ওরা আমাকে। যেহেতু আমি সুমি সিম্পল লাইফের দিদি, সেহেতু সেই হিসাবে সবাই আমাকে দিদি বলেই ডাকে আর খুব ভালোবাসে আর সম্মান করে। তো রাখি বারবার করে বলেছে রাখিদের বাড়ি যাওয়ার জন্য, নিশ্চয়ই একদিন যাবো রাখিদের বাড়ি বিলম্ব আনতে, সেই ভিডিও নিশ্চয়ই তোমরা দেখেছো। রাখির মাও কাকিমাও গেছিলো। আর এদিকে সুমির মা মানে উজ্জ্বলের মা একটা শাড়ি নিয়ে গেছিলো আগের দিন, সেই শাড়িটা চেঞ্জ করবে, শাড়িটা কাকিমার পছন্দ হয়নি, চেঞ্জ করবে। তো সেখান থেকেই আমরা চেঞ্জ করার জন্য দেখছিলাম কি শাড়ি নেওয়া যায়। এখন কিন্তু আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে নিচে, তো এখন আমরা নিজেদের জন্য দেখাশোনা করছি। আমি তো বললামই আমি ওই 5000 টাকার শাড়ি নিইনি, শুধুমাত্র কাকিমার জন্যই দেখছিলাম। আর এখন যে শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ এই শাড়িটাই কিন্তু আমরা কাকিমার জন্য নিয়ে এসেছি। ভীষণ সুন্দর শাড়িটা, ক্যামেরাতে যা দেখাচ্ছে তার থেকে আরও অনেক বেশি ভালো সুন্দর। আর এই শাড়িটা কাকিমার পরাও হয়ে গেছে। দ্য কুইনের প্রমোশন করতে আমরা গেছিলাম শনিবার দিন, সেদিনকে কাকিমার শাড়িটা পরে গেছিলো। সেই ভিডিও যদি তোমরা দেখে থাকো তাহলে বুঝতে পারবে। শাড়িটা খুব সুন্দর, লম্বায় চড়ায় সব দিক দিয়েই খুব ভালো। হ্যান্ডলুমের শাড়িগুলো তো এমনিতে ভালোই হয়। আর এদিকে আমরা কাকুর পিছনে লাগছিলাম, কাকু দেখো এই নীল রঙের পাঞ্জাবিটা দেখে বলছে কি আমি কিনবো। আমি বলছি, তুমি কি তোমার বয়সটা ভুলে গেছো, তুমি এই নীল রঙের পাঞ্জাবি কিনবে, মাথা খারাপ হয়ে গেছে। আমি ভেবেছি ভাইয়ের জন্য দেখছি, মানে কাকুর ছেলের জন্য। কাকু বলছে না না আমি নিজের জন্য দেখছি। আমরা সবাই মিলে আবার বকা টকা দিয়েছি, তো কাকু পাঞ্জাবিটা রেখে দিয়েছে, কাকু আর পাঞ্জাবি নেয়নি। তো এই পাঞ্জাবিটা এখন যেটা তুলেছে হাতে, এইটা কাকুর বয়সের সঙ্গে খুব ভালো যাবে। তো কাকু যাই হোক একটা ডিসিশন নিতে পারছে না, কি করবে বুঝতে পারছে না। আর আমি বকা দিয়েছি কাকুকে যে সবসময় তুমি আমাদেরকে বকা দাও, আজকে আমি তোমাকে বকা দেবো। সবাই এত কেনাকাটা করি, তুমি কি কখনো কাকিমার জন্য একটা শাড়ি কিনতে পারো না? তো কাকু সিম্পলি জানিয়ে দিল তোমার কাকিমা একদমই শাড়ি পরতে পছন্দ করে না, আমি কেন কিনবো। যাক আমার আর কিছু বলার নেই। তো চলো এখানে প্রিয়স্মিতা আর রাখি এদের সাথে আমরা খুব গল্প করেছি। আর দোলা ছিল পাশের দোকানে শ্যুট করছিল, পাশের দোকানে একটা চুড়িদারের দোকান, সেখানে দোলা শ্যুট করছিল। দোলা আসার পর খুব একটা বেশি ভিডিও ক্লিপ দোলার সঙ্গে নেওয়া হয়নি, কারণ আমরা না খুব টায়ার্ড হয়ে গেছিলাম আর ভীষণ পরিমাণে খিদে পেয়েছিল আমাদের।
আর এখানে প্রিয়স্মিতার সাথে দেখা হয়েছে, যে প্রিয়স্মিতাকে জিজ্ঞেস করছি তুমি বৃন্দাবন কেমন ঘুরলে বলো, তোমার সঙ্গে এখন দেখা করা হচ্ছে পুণ্যের মানে দেখা করা মানে হচ্ছে পুণ্যের করা, তুমি পুণ্যের কাজ। তুমি বৃন্দাবনে গেছিলে, যেখানে কৃষ্ণ হাঁটাচলা করেছে সেখানে তোমরা গড়াগড়ি খেলে, তোমাদেরকে ছোঁয়াও এখন পুণ্য। আর তোমরা অনেক বড় পুণ্যের কাজ করছো, সেটা হচ্ছে বাবা মাকে নিয়ে তীর্থ করতে গেছিলে, এর থেকে বড় পুণ্য আর হতে পারে না কিছু। ভগবান খুব খুশি হয়েছে তোমাদের ওপর। তো আমার কথাগুলো শুনে বলছে হ্যাঁ দিদি ঠিক বলেছো, আমরা সত্যি খুব লাকি, আমরা আমাদের বাবা মাদেরকে এইভাবে নিয়ে যেতে পেরেছি। সত্যি কজন সন্তান পারে তার বাবা মার জন্য এরকমভাবে, মানে তার বাবা মাকে এরকম তীর্থ করাতে, এটা অনেক বড় ভাগ্যের ব্যাপার। চলো ভিডিওটা এই পর্যন্ত রাখবো, আর বেশি বড় করবো না, তোমরা বেশি বড় ভিডিও দেখতে পছন্দ করো না জানি তো। এখানে গল্প করছি, দেখতেই পাচ্ছ তোমরা, অনেক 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 গল্প করেছি আর অনেক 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 মজা করেছি আজকে সারাদিন। তো ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো করে দিও। পেজে কিন্তু আমার ফলো অপশান নেই, পেজে কিন্তু আমার লাইক বাটন, লাইক বাটনটা প্রেস করো তাহলে ওটা ফলো হয়ে যাবে। তো সেই কারণে হয়তো তোমরা বুঝতে পারছো না আমার ফলোয়ার্স কিন্তু খুব একটা বাড়ছে না। আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ বন্ধুরা, বেশি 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 করে তোমরা ভিডিওগুলো শেয়ার করো, তাহলে আমি অনেক মানুষের, নতুন মানুষের কাছে পৌঁছাতে পারবো। আর এদিকে দেখো রাখির খুব গরম লেগে গেছে, রাখি বলছে। চলো ভিডিওটা শেষ করবো, ভিডিওটা এই পর্যন্ত রাখছি, টাটা বাই বাই। আর এখানে কথা হচ্ছিল কি নিয়ে বলো তো, কাশ্মীর নিয়ে। হ্যাঁ বন্ধুরা, কাশ্মীরে যে ঘটনাটা ঘটেছে খুব মর্মান্তিক ঘটনা। তো ভগবানের কাছে প্রার্থনা করি সব কিছু যেন ঠিক হয়ে যায়। চলো আজকের মতো টাটা।